হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি আছি। আজকে হচ্ছে শুক্রবার, বাজে এখন সকাল 7টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে সাথে থাকো, আশা করি তোমাদের আজকে ব্লগটা খুব খুব ভালো লাগবে। আজকে থেকে হাজব্যান্ডের পুজো ছুটি পড়ে গেছে অফিসে। গতকাল লাস্ট অফিস করে আর কি চলে এসছে, আবার লক্ষ্মী পুজোর পর অফিস জয়েন করবে। তো একটা লম্বা ছুটি, পুজোর সময় বেশ এই ছুটিটাকে আমি ভীষণ উপভোগ করি। আমি একটু ঘুম কাতুরে মানুষ কি না, তো একটু ঘুমোতে বেশ ভালোবাসি। রোজ তো সকাল সকাল উঠতেই হয়, এই ছুটির দিনগুলো পেলে পরে বেশ ভালোই লাগে, তখন একটু লেট করে ঘুম থেকে ওঠা যায়। তবে পুজো গন্ডার দিন দেখবে খুব একটা লেট করে উঠলে কিন্তু ভালো লাগে না। সকাল সকাল উঠে স্নান টান করে পুজো টুজো দিয়ে নিলে পরে কিন্তু বেশ ভালো লাগে। আর আমাদের পাশের বাড়িতেই যেহেতু দুর্গাপুজো হয়, সেহেতু আমাদের এক্সাইটমেন্টই অন্যরকম লেভেলের থাকে। অল টাইম ঢাক বাজছে, তারপরে ঠাকুরের আরতি হচ্ছে, ঠাকুরের পুজো হচ্ছে, এগুলো ঘরে বসেই শুনতে পাই। আর তার সাথে তো ধূপের গন্ধ, ধুনোর গন্ধ, এগুলো মিলেমিশে একটা আলাদাই অনুভূতি। তো এই বিয়ের পর থেকে এই আনন্দটা একটা আলাদা রকমই আনন্দ। মানে পাড়ার বারোয়ারি পুজো এবং একটা বাড়িতে পুজোর মধ্যে কিন্তু অনেক তফাৎ থাকে। আর এই দিক থেকে আমি ভীষণ লাকি যে আমাদের পাশের বাড়িতেই একদম পুজো হয়। তো বলতে পারো এই পুজোর কটা দিন ওই বাড়িতেই আমাদের সবসময় কাটে। ঠাকুর দেখতে যাওয়া বাদ দিয়ে বেশিরভাগ সময়টাই ওই বাড়িতে কাটে। খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত কিছুই ওই বাড়িতেই আনন্দ হই হুল্লোড় করি। কিন্তু এই বছরের পুজোটা জানি না কীরকম যাবে। ব্লগের শুরুতেই তোমাদের সাথে এইসব বিষয়ে কথা বলতে ইচ্ছা করছিল না। ভিডিও শুরুতেই তোমাদেরকে বললাম যে আমাদেরও মোটামুটি চলছে দিনগুলো। আসলে কি বলো তো, মায়ের শরীরটা আবার ভীষণ খারাপ করেছে। এই পুজো গন্ডার সময় এই ভয়টাই আমি পাচ্ছিলাম। তোমাদেরকে তো বলছিলামই যে এইবারের পুজো নিয়ে আমার সত্যি বলতে কোনো এক্সাইটমেন্ট নেই একদমই।
ওই কেনাকাটা না করলে নয় সেরকমই টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম। প্রত্যেকবার যেরকমভাবে আর কি হিউজ কেনাকাটা করি এবং তোমাদের সাথে শেয়ার করি, বাট এইবার সেরকম কিছু কেনাকাটা করিনি, যাও করেছি একটু অনলাইনে করেছি। আর যাও তোমাদের সাথে শেয়ার করব ভাবলাম, কিন্তু টেলার কাকুর দোকানে দিয়েছি সেগুলোকে অল্টার করতে, টেলার কাকু এখনও দেয়নি, বলেছে ষষ্ঠীর দিন বিকেলে দেবে। তবে বলো তোমাদের সাথে আর কবে শেয়ার করব জানি না, মানে আদৌ ষষ্ঠীর দিন পাবো কি না। তো এই করে করে আর কি তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। আর এই বছরে পুজোর সেরকম মার্কেটিংও করিনি, যা মানে টুকটাক কেনাকাটা করেছি, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, বাট সেটাও হয়ে উঠলো না। তো যেটা বলছিলাম, মায়ের শরীরটা ভীষণ খারাপ করেছে। আজকে শনিবার তোমাদের সাথে ভিডিওর ভয়েস ওভারটা দিচ্ছি, তো এতক্ষণে জানতে পেরে গেছি মায়ের অ্যাকচুয়ালি কী হয়েছে। তো এই ভিডিওটা যখন শ্যুট করেছিলাম তখন আমরা ভীষণই চাপা টেনশনের মধ্যে ছিলাম। হাজব্যান্ড ছিল পাশে বসে, হাজব্যান্ডের সাথে কথা বলতে বলতে এখানে জামা কাপড়গুলো ভাঁজ করছিলাম। মানে মার অলরেডি তখন সকাল থেকে স্যালাইন শুরু হয়ে গেছে, মানে সকালবেলা ডাক্তার এসে স্যালাইন দিয়েছে মাকে, মানে এতই শরীরটা খারাপ হয়ে গেছিলো। রথের টাইমে যেরকম অবস্থা হয়েছিল বলতে পারো কিছুটা ওরকমই হয়ে গেছিলো। তো আমরা তো ভীষণই ভয় পেয়েছিলাম। এটা হয়েছিল বৃহস্পতিবার থেকে। তো বৃহস্পতিবার হাজব্যান্ড তো অফিস গেছিলো, অফিস থেকে ফিরে রাত্রিবেলা যখন দেখলো ওরকম কন্ডিশন, মানে আমি ওকে দুপুরবেলাই বলেছিলাম যে মায়ের শরীরটা কিন্তু খুবই খারাপ করেছে, তো তাড়াতাড়ি বাড়ি চলে আসে। এসে মাকে যে ডক্টর দেখেন ওনাকে ফোন করে ডাকা হয়, তো উনি সন্ধেবেলা আসেন, এসে বলেন যে একটা ইঞ্জেকশান এখন আপাতত করছি আর ওষুধ দিচ্ছি, প্রেশারটা খুবই লো রয়েছে, এখন স্যালাইন উনি নিতে পারবেন না, তো সেটা দিতে হলে সকালবেলায় আসতে হবে। তো সেই জন্য আর কি ইঞ্জেকশান আর কয়েকটা ওষুধ দিয়ে আপাতত রাত্রিটা ঠেকনা দেওয়া হয়। তো সকালবেলা উনি ঘুম থেকে উঠেই আর কি চলে আসেন, এরকম পেশেন্ট দেখে গেছেন রাত্রিবেলা। তো আমরা আজকে অনেকটা সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু উনিও অনেক সকাল সকাল আসবেন বলে গেছিলেন। তো উনি এসে স্যালাইনটা মা চালু করলেন, তারপরে মাকে একটু স্টেবল দেখে তারপরে ওপরে এসে বাসি কাজকর্ম আর কি আমি স্টার্ট করি। কারণ ঘুম থেকে উঠে বাসি ড্রেসটা ছেড়ে নিচে চলে গেছিলাম, ওপরে কোনো কাজই কমপ্লিট করা হয়েছিল না। তো দেখতেই পেলে, তারপর থেকে তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম। আজকে ভিডিও করবো ভাবিও নি, কিন্তু ভাবলাম যে মানে কোনো কাজের মধ্যে না থাকলে না আরও ব্যাপারটা ভীষণভাবে মাথার মধ্যে ঘুরতে থাকবে, আরও বেশি মানসিকভাবে আর কি ভেঙে পড়বো। বুঝতেই পারো বাড়ির একটা মানুষ আর যেই জায়গাটা মায়ের, তো সেই জায়গাটা কতটা দুর্বল হয় তাদের সন্তানের কাছে, বুঝতেই পারছো। তো মোটামুটি কয়দিন ঠিকঠাকই ছিল, হঠাৎ করে আবার এরকম অসুস্থ হয়ে যাওয়াটা আমাদের কাছে একদম মানে ভীষণই প্যাথেটিক বলতে পারো। আর তার মধ্যে এই পুজোর টাইমে সারা বছর যেমন তেমন পুজোর টাইমটা বাড়ির কারোরই কিছু হলে পরে দেখবে ভীষণই মনটা খারাপ লাগে। আর সেখানে তো আমার শাশুড়ি মা আজ প্রায় 7 মাস ধরে উনি একদম বিছনায় শয্যাশায়ী, তোমরা তো শুনতেই পাও মাঝে মধ্যেই ওনার শরীরটা ভীষণ খারাপ করে। তো আমরা ভেবেছিলাম সেরকমই কিছু হয়তো, কিন্তু ব্লাড টেস্ট করা হয় ঘন ঘন, এত শরীরটা খারাপ হচ্ছে দেখে ডক্টর বললেন যে ব্লাড টেস্টটা করিয়ে নাও, বেটার হবে। তো ব্লাড টেস্ট করে ধরা পড়লো যে মায়ের জন্ডিস, মানে জন্ডিস হয়েছে। তো সেই কারণেই আরও এতটা মাকে সাফার করতে হচ্ছে। আর কিছুই খায় না বলতে পারো। সকালের আর রাতের খাবারটা আগে তাও খেত, দুপুরের খাবারটা খেতে পারতো না ঠিকঠাক করে, বমি হয়ে যেত। কিন্তু এখন কয়দিন ধরে দিদিদের কাছ থেকে শুনতে পাচ্ছি যে রাতের খাবার সকালের খাবারটাও খেতে পারছে না, সবই মানে যা খাচ্ছে বমি হয়ে যাচ্ছে। তো বলো, একটা মানুষের বেঁচে থাকার জন্য তো খাবারটার ভীষণ গুরুত্ব রয়েছে। তো সেই খাবারটা যদি সে শরীরে রাখতেই না পারে তাহলে তার শরীরটা চলবে কী করে? আর শরীরে রক্ত নেই, আমার মায়েরও শরীরে রক্ত খুব কম, আমার শাশুড়ি মায়েরও শরীরে রক্ত খুব কম। তো কি বলবো আর বলো তোমাদেরকে, কিন্তু তোমাদের এই ব্যাপারটা জানানোটা ভীষণ দরকার ছিল। তোমরা হয়তো এক্সপেকটেশন রাখবে যে পুজোর মধ্যে হয়তো ভিডিও বানাবো, কিন্তু জানি না কতটা ভিডিও করে উঠতে পারবো এবং এই পুজোটা কতটা আনন্দ করতে পারবো আমরা। কারণ একবার যখন শুনে ফেলেছি যে একটা মানুষ বাড়িতে অসুস্থ রয়েছে, তো তার টেক কেয়ার করাটা আমাদের কাছে বেশি ইম্পর্টেন্ট এই টাইমে দাঁড়িয়ে। তো জানি না, যদি মাকে দেখি একটু মা বেটার আছে তবে হয়তো একটু ঠাকুর দেখতে বেরোবো, নয়তো এইবার পুজোটা এমনি আর কি কেটে যাবে আর 5টা দিনের মতন। ব্লগ কতটা কি করতে পারবো জানি না, যদি মা একটু সুস্থ থাকে, আমাদের মনটা যদি একটু ভালো হয়, তবে হয়তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। মানে পুজোর মধ্যে হয়তো একদিন বা দুদিন ভিডিও করলেও করতে পারি, যদি পরিস্থিতি একটু স্বাভাবিক হয় তবেই। তো এই ব্যাপারটা তোমাদেরকে একটু জানানোর ছিল। আর তোমাদের অনেক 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 সরি এর জন্য যে তোমাদেরকে আমি বলেছিলাম যে পুজোর জামা কাপড়গুলো দেখাবো, বাট আর হয়ে উঠলো না দেখানোটা। বুঝতেই পারছো যেটা বললাম তোমাদেরকে যে কয়েকটা জামা কাপড় অল্টার করতে দিয়েছিলাম, শাড়িগুলোর আর কি ফলস পার করতে দিয়েছিলাম, তো কিছুই এখন অবধি দেয়নি। তো দুদিন গিয়ে ঘুরে এসেছি টেলার কাকুর দোকান থেকে, বাট বলল যে হয় ষষ্ঠীর দিন সকাল নয় বিকেল। তো তোমাদের সাথে আর কবে শেয়ার করব, ষষ্ঠীর দিন যদি সকালেও দেয় তবুও তোমাদের সাথে বিকেলে শেয়ার করে আর লাভটা কী হবে। তো সেই জন্যই আর কি তোমাদের সাথে আর এই বছরের পুজোর শপিং কিছুই শেয়ার করতে পারলাম না। সবার কত সুন্দর সুন্দর ভিডিও দেখি, নিজেও ভেবেছিলাম যা কেনাকাটা করেছি শেয়ার করব, বাট আর হয়ে উঠলো না। কী আর করা যাবে, সব বছর তো সমান যায় না। তো এই বছরটা আমাদের পুজোটা জানি না, মনে হয় না ভালো কাটবে বলে, তবে আশায় তো মানুষ বাঁচে। তো আশা করছি সব কিছু স্বাভাবিক হবে, মা দুর্গা সমস্ত দুঃখ দুর্দশা আমাদের জীবন থেকে দূর করবেন এবং দিনগুলোকে ভালোভাবে কাটাবেন। তোমরাও একটু প্রে করো আমাদের জন্য, মাকে যেন সুস্থ করে তুলতে পারি এবং আমাদের পুজোটাকেও যেন ভালোভাবে কাটাতে পারি। যাই হোক, এটা আমাদের লাইফের একটা পার্ট, তোমরা আমার পরিবারেরই অংশ, তাই তোমাদের সাথে এই ব্যাপারগুলো শেয়ার না করলেই নয়, তাই জন্যই শেয়ার করলাম। নয়তো ব্লগের ভিতরে না এইসব অসুস্থতার কথা বলতেও ভালো লাগে না, কেমন যেন একটা নেগেটিভ ফিল আসে। আর তোমরা যারা আমায় ভালোবাসো তারা আমার খারাপ থাকার গল্পগুলো শুনলে পরে তোমরাও পুজোটা ভালো করে আনন্দের সাথে কাটাতে পারবে না। তো আনন্দ ছড়ালেই তো আনন্দ আসে, কিন্তু এই বছরের আনন্দটা আমি ঠিক মানে জানি না কতটা কি করে উঠতে পারবো। তবে তোমাদের প্রেয়ার্সটা ভীষণ দরকার, তোমরা সকলে মিলে প্রে করো আমাদের জন্য, এবছরের পুজোটা যেন আমরা ভালোভাবে কাটাতে পারি মাকে সাথে নিয়ে। তো যাই হোক, এখন দেখো কাজকর্মের মধ্যেই তো নিজের মনটাকে ভালো রাখার আমি চেষ্টা করি, তোমাদের তো সর্বদাই আমি বলি। আর সংসারের কাজকর্মগুলো তো করতেই হবে দায়িত্বের সাথে, তো কাজকর্মের মধ্যে থাকলে পরে এইসব চিন্তাভাবনাও মাথার মধ্যে আসবে না, আর এই কাজগুলো করাটাও ভীষণ দরকার। তাই জন্য ভাবলাম যে বসে না থেকে কাজকর্মগুলো করি, আর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা হয়ে যাবে। তোমরা আমার ঘরের কাজকর্ম দেখতেও ভীষণ পছন্দ করো। তো এই ঘরের পর্দাগুলো তো অনেক দিন আগেই কেচে রেখেছিলাম, বাট আজ পরাবো কাল পরাবো করে করে আর পরানো হয়ে ওঠেনি। আর লাস্টে যখন ঘরের ক্লিনিং ডাস্টিংয়ের কাজ করেছি পরপর 3 দিন, শরীর ভীষণ না আর কি উইক হয়ে পড়েছিল। ব্যাক টু ব্যাক 3 দিন একটানা কাজ করেছি তো, মানে এত পায়ে ব্যথা করছিল, কোমর দিয়ে পা দিয়ে ভীষণ ব্যথা করছিল দেখে আমি বলতে পারো 2-3 দিন আর কি রেস্ট নিয়ে নিয়েছি। তো এই সপ্তাহটা পুরোটাই বলতে পারো রেস্ট নিয়েছি। তো শুক্রবার দিনকে ভাবলাম যে সময় যখন হাতে রয়েছে আর রান্নাবান্নার খুব একটা তোর জন্যেই, আর সকাল সকাল ঘুম থেকে উঠলে দেখবে হাতে অফুরন্ত সময় থাকে, তাই জন্য ভাবলাম যে সকালবেলায় এইসব কাজগুলো করে ফেলি। বাইরে যা রোদ দেখতেই পেলে, তো বেলা যত বাড়বে না গরমটাও তত বাড়বে, তো এইসব কাজগুলো পরে আর করতে ইচ্ছা করবে না। তো হাজব্যান্ড গোপুসোনাকে ঘুম থেকে তুলে ওকে সকালে বাল্য সেবাটা দিয়ে দিয়েছিল, তো আমি বললাম যে তাহলে আমি এইসব কাজগুলো করে কমপ্লিট করে ফেলি, তাহলে পরের জন্য আর ফেলে রাখতে হবে না। তো ডাইনিংয়ের সমস্ত জানলাগুলো মোছা বাকি ছিল, এই ঘরের জানলাগুলো মোছা বাকি ছিল। মাঝখানে আমি আর আমার বোন আর মায়ের সকালে যে দিদি থাকে তিনজন মিলে না মায়ের ঘরটাও পরিষ্কার করেছিলাম। মাকে আর কি বড় খাট থেকে ছোটো খাটে ট্রান্সফার করে ঘর দুয়ার খুব ভালো করে পরিষ্কার করেছিলাম, খাটটাকে ঘুরিয়ে দিয়েছিলাম। তারপরে এই যে ড্রেসিং টেবিলটা দেখছো, ড্রেসিং টেবিলটা মার ঘরেই ছিল, বাট কোনো কাজে আসতো না, তো ড্রেসিং টেবিলটা সরিয়ে নিয়ে এসেছিলাম। একটা পেশেন্টের ঘর দেখবে যত হালকা থাকবে ততই ভালো, পরিষ্কার টরিষ্কার করতেও সুবিধা হয়, আর নোংরা ধুলো ময়লাও জমে কম। আর একটা পেশেন্টের ঘর ওরমভাবে তো প্রতিনিয়ত ডাস্টিং ক্লিনিং করা পসিবল হয়ে ওঠে না, তাই জন্য ড্রেসিং টেবিলের ওপরে না খুব নোংরা জমতো। তো মা বললো এটা তোমার ঘরে নিয়ে গিয়ে রাখো, তুমি তাহলে পরিষ্কার টরিষ্কার করতে পারবে, তাই এই ঘরে নিয়ে এসেই রেখেছি। আর সাথে করে এই ঘরেও পর্দা টর্দাগুলো পরিয়ে এই ঘরটাও সুন্দর করে গুছিয়ে নিলাম একবারে পুজোর জন্য বলতে পারো। ডাস্টিং ক্লিনিং করে বিছানার চাদরটা চেঞ্জ করে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর তোমাদের একটা কথা বলি, সোফাটা কিন্তু এখনও নিয়ে যায়নি, জানি না নিয়ে যাবেও কি না। এখন আবার অন্যরকম কথা বলছে, বলছে যে সোফার যে আর কি ওপরের যে কভারটা, সেই কভারটা চেঞ্জ করার জন্য যে দোকানে গেছিলো সেই দোকানে অনেক টাকা চার্জ করছে, তাই জন্য আরও কয়েকটা দোকান ঘুরে কথা টথা বলে তারপরে যদি কমের মধ্যে হয় তবেই নেবে। তো আমি বললাম যে ঠিক আছে, তাহলে পুজোটা পার করেই দেখা যাবে, যদি নেয় তো নেবে, না নিলে না নেবে। আমার খুব তাড়া নেই সোফাটা বিক্রি করে দেওয়ার, আমার যেহেতু জায়গার অসুবিধা হচ্ছিলো সেই জন্যই আর কি সোফাটা বিক্রি করার জন্য আর কি বলছিলাম। না নিলে তো আর জোর করে আমি দিয়ে দেবো না, কারণ ওটা আমার ভীষণই শখের একটা জিনিস, বাধ্য হয়ে দিতে হচ্ছিলো আর কি। যাই হোক, সোফাটা যেহেতু এখনও রয়েছে আমার কাছে, তাই জন্য আমি সুন্দর করে পুজোর জন্য ঝেড়ে আর কি ফেস্টিভ্যাল পারপাসে যে কভারটা আমি পাতি আর কি সেটাই পেতে দিলাম, কারণ পুজোর আগে সোফাটা যাচ্ছে না আমার কাছ থেকে, তো পুজোটা তো থাকবে, তাই জন্য পুজোর আগে সুন্দর করে একটু সাজিয়ে নিলাম। নিয়ে দেখো চলে এসেছি ছাদে, কারণ আজকে ছাদটা পরিষ্কার করবো সেটাও ঠিক করে রেখেছিলাম, মানে করছি করবো করে করে এটাও করা হয়ে উঠছিল না। তো কী বলো তো, একটু একটু করে শ্যাওলা জমে, তো সেই শ্যাওলাগুলোই এক জায়গায় হয়ে না একদম পুরো একটা স্তর মতো পড়ে গেছিলো, তো সেইটাই আর কি ঘষে ঘষে ভালো করে তুলে নিলাম। আর পুরো ছাদটাকে ঝাড় দিয়ে এই দোলনাটা তোমরা দেখেছো যেটা পুটু খুব ঝুলতো, কিন্তু ঘরের মধ্যে লাগালে পরে না, বিশেষ করে ফ্রিজের সামনে এটার হুকটা ছিল, তো ফ্রিজে খুব আর কি এসে গুঁতো দিত, মানে দৌড়ে এসে আর কি দোলনার মধ্যে ঝুলতো, আর দোলনাটা বাড়ি লাগতো গিয়ে ফ্রিজের মধ্যে, ওই জন্য খুলে রেখে দিয়েছিলাম। তো জিনিসটা খুলে রেখে দিলে পরে না কেমন জানি হয়ে যাচ্ছিলো, মানে একটু বেঁকে যাচ্ছিলো ওই জয়েন্টটা। তো সেই জন্য ভাবলাম যে এই ছাদে তো কিছুটা জায়গা টিনের শেড করা রয়েছে, তো সেই জায়গাটায় লাগিয়ে দিই। মাঝে মধ্যে সকালবেলা এসে এখানে বসে বসে একটুখানি প্রকৃতির দৃশ্য উপভোগ করা যাবে, বা সন্ধেবেলাও একটুখানি বসা যাবে, তো সেই জন্যই ছাদে লাগিয়ে দিলাম। দিয়ে দেখা এখন নিচে চলে এসেছি, মানে সামনে ছোটো ছাদটাকেও একটুখানি পরিষ্কার করে নিলাম, পুরো সম্পূর্ণটা আর করতে পারিনি, ভীষণ এক্সস্টেড লাগছিলো। তো হাজব্যান্ড বললো তুমি ছেড়ে দাও, আমি এরপর আরেক দিনকে ভালো করে ঘষে ধুইয়ে দেবো ব্লিচিং পাউডার টাউডার দিয়ে, তো বাকিটা ও করে দেবে। আমি যে মোটা যে আর কি স্তর পড়েছিল শ্যাওলা, সেটা আর কি পরিষ্কার করে দিয়েছি, বাকিটা হাজব্যান্ড বললো ও করে দেবে। তো যাই হোক, আমার কাজকর্ম কমপ্লিট। এত গরম লাগছিল, তো আবার একটুখানি গা ধুয়ে নিলাম। গা ধুয়ে দেখো জামা কাপড় কটা মেলে দিয়ে এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরটা একটু মুছে নিয়ে সকালবেলা এখন ব্রেকফাস্ট বলতে মানে সকালে আগে শরীর ঠান্ডা করার জন্য কোনো চিয়া সিড বা জিরে কিছুই ভেজাতে হাজব্যান্ড ভুলে গেছিলো আগের রাতে ওই টেনশনের কারণে, তো শুধু বাদামটা ভেজানো ছিল, তো সকালে 4টে বাদাম আর কি খেয়ে নেব। আর তারপরে একটুখানি গ্লুকন-ডি করে নিয়েছি, তো গ্লুকন-ডিটা খাবো। যা ঘাম বেরিয়েছে আমার শরীর থেকে, মানে সমস্ত জলই বলতে পারো ঘামের মধ্যে দিয়ে বেরিয়ে গেছে। খুব এক্সস্টেড লাগছিলো, অত বড় ছাদটা ঝাড় দিয়েছি, সামনে ছাদটা পরিষ্কার করেছি, তো খুব গরম লেগে গেছিলো। তো যাই হোক, সকালের আর কি পানীয় হিসেবে ওটাই খেলাম। খেয়ে তারপরে ব্রেকফাস্টে ওটস আর কি করে নিয়েছিলাম, হাজব্যান্ড আমার দুজনের একসাথেই করে নিয়েছিলাম। ও কিছুটা আমি কিছুটা ভাগ ভাগ করে খেয়ে নিলাম। নিয়ে এখন দেখো রান্না করতে চলে এসেছি, সময় নষ্ট করিনি, ঝটপট করে রান্না করে নিচ্ছি। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ আজকে শুক্রবার হওয়া সত্ত্বেও আমরা মাছ খাচ্ছি, কারণ ফ্রিজে মাছ ছিল। বাড়ির বড়রা বলল যে ফ্রিজে যদি মাছ থেকে থাকে সেটা ফেলে রাখবি না, খেয়ে নিবি। তো সেই কারণেই আর কি মাছটা বাধ্যতামূলক করতে হলো আজকে। আর মাকে জিজ্ঞাসা করলাম মা কি খাবে, তো ডাক্তার বলেছে মার কোনো খাওয়া দাওয়ার বাধা নেই। তো মা বললো আমি পেঁপে ভাজা দিয়ে ভাত খাবো। তো খাবে তো নাই, কিন্তু ওই যে মুখ ফুটে বলেছে আমার কর্তব্য করে দেওয়া, তাই দেখো কয়েক টুকরো পেঁপে আর কি একটু নুন হলুদ দিয়ে ভেজে দিলাম। আর 2 পিস ইলিশ মাছ ছিল ফ্রিজে, আর 4 পিস মতন পমফ্রেট মাছ ছিল। তো এই দুটোই এখন রান্না করে নিচ্ছি। বেশি কিছু রান্না করতেও ইচ্ছা করছিল না, তো ইলিশ মাছ দুটো ভাজা করে রাখলাম। আর ভাজার তেল দিয়ে আর কি সামনের পাতে খেয়ে নেব, আর পমফ্রেট মাছটা দিয়ে একটু দই দিয়ে দই পমফ্রেট করে নেব। তো দই পমফ্রেটটা আমি কীভাবে করি ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। তো দেখতেই পেলে মিক্সিতে পোস্ত আর কাজু বাদাম একটুখানি বেটে নিলাম শুকনো। তারপরে ওর মধ্যে একটু পেঁয়াজ, রসুন, আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা জল দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এখানে নুন হলুদ মাখিয়ে রাখা পমফ্রেট মাছগুলোকেও একটু ভেজে নিয়েছি। তারপর কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা করে নেবো সামান্য একটু নুন দিয়ে। পেঁয়াজ আর টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিছু রেগুলার স্পাইসেস দিয়ে দেবো, যেমন হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, একটু সামান্য চিনি। নুনটা তো আমি প্রথমেই দিয়ে দিয়েছিলাম। এখানে জিরের গুঁড়ো ব্যবহার হবে না, জিরের গুঁড়ো বা ধনের গুঁড়ো কিছুই দেবো না। মশলাগুলো সব দিয়ে ভালো করে ওটা মিক্স করে নিলাম। আর মিক্সিতে যে মশলাটা করে রেখেছিলাম সেটাও দিয়ে ভালো করে পেঁয়াজের মশলার সাথে মিক্স করে একদম তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। তারপরে দেখো মিক্সি ধোয়া একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবারও মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। তো কষে যাওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। তো দইটা চাইলে তোমরা ফেটিয়েও দিতে পারো, বাট আমি আর ফেটিয়ে দিইনি, আমি কড়াইতেই একবারে সুন্দর করে ফেটিয়ে নিয়েছিলাম গ্যাস কমিয়ে দিয়ে। তো দইটাও ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেছে একদম। তারপরে দেখো ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার মাছটাকে আর কি এপিট ওপিট উল্টে নিতে হবে ভালো করে। আর এটা খুব একটা ঝোল ঝোল হবে না, একদম শুকনো শুকনোই হবে আর কি, মশলা দিয়ে আর কি ভাত মেখে খেতে হবে। তো এইভাবে দই পমফ্রেট খেতে কিন্তু বেশ ভালো লাগে। পমফ্রেট মাছ তোমরা কে কীভাবে রান্না করো অবশ্যই জানিও। আমি সর্ষে বাটা দিয়েও করে থাকি, বাট আমার এই দই পমফ্রেটটা খেতে বেশি ভালো লাগে, আমার হাজব্যান্ডও খেতে খুব ভালোবাসে। আর সেজন্য পমফ্রেট মাছ আসলে পরে আমাদের বাড়িতে দই দিয়েই বেশিরভাগ হয়ে থাকে। আর লাস্টে নামানোর আগে দেখো একটুখানি ধনেপাতা কুচি অ্যাড করলাম। ধনেপাতার পরিমাণটা খুব অল্প ছিল দেখে অল্প করেই দিয়েছি, তোমরা চাইলে একটু বেশি করেও দিতে পারো। লাস্টে কিন্তু ঘি, গরম মশলা কিছুই অ্যাড করিনি, শুধু ধনেপাতা কুচি দিয়ে আর কি একটু ফুটিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো হয়ে গেছে আমার রান্নাবান্না, সমস্ত কিছু টেবিলে ট্রান্সফার করে নিলাম। আর চিনিটাও বাড়ন্ত ছিল, তো সেটাও রিফিল করে জায়গা মতো রেখে দিলাম।
এবার চলো সংসারের আর বাকি কাজগুলো কমপ্লিট করতে থাকি, তার সাথে সাথে আগের দিনের ব্লগে করা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে শোনাই। দেবলীনা ভৌমিক দিদিভাই, তুমি বলেছো যদি সম্ভব হয় ফটোগুলো লিঙ্ক দিও। হ্যাঁ গো দিদিভাই, তুমি কমেন্টটা চেক করো, পসিবল হলে আজকেই তোমার সাথে লিঙ্কটা শেয়ার করে দেবো। ফ্রিজে একটু মুসুর ডাল সেদ্ধ ছিল, তো সেটাকেও আর কি শুকিয়ে নিলাম। তো সামনের পাতে একটু ডাল পোড়া খেয়ে নেবো আর কি, নষ্ট করতেও গায়ে লাগে, তো সেটাই আর কি শুকিয়ে রাখলাম। লিপিকা মজুমদার দিদিভাই, তুমি কমেন্ট করেছো, তোমার কথাগুলো খুব মিষ্টি দিদিভাই, খুব ভালো লাগলো পুরো ভিডিওটা। Thank you দিদিভাই, এভাবেই পাশে থেকো। নোবিতা আরবি আইডি থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, তোমার কিচেন ক্লিনিং আর কিচেন অর্গানাইজেশন খুব সুন্দর হয়েছে, ভালো লাগলো ভিডিওটা, ভালো থেকো। Thank you দিদিভাই, তুমিও খুব ভালো থেকো। রয় দেবিকা আইডি থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, খুব সুন্দর লাগছে, thank you দিদিভাই। মহুয়া দিদিভাই তুমি কমেন্ট করেছিলে, খুব ভালো হয়েছে কিচেন অর্গানাইজেশনের ভিডিওটা। Thank you দিদিভাই, এইভাবেই পাশে থেকো। দেখো তোমাদের সাথে কমেন্ট শেয়ার করতে করতে কিন্তু এখানে আমার অনেকটাই কাজ হয়ে গেল। বাসন টাসন মেজে কিচেনটা এখন ক্লিন করে নিচ্ছি, এরপরে ঘর মোছাটা বাকি রয়েছে। সকালবেলা শরীরটা এতটাই এক্সস্টেড হয়ে গেছিলো, ঘরটা আর মুছতে পারিনি, তো এখন ঘর ঠর মুছে স্নান করব, করে পুজো সারবো, তারপরে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নেব। তবে চলো আজকের ভিডিওটা তবে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে কিন্তু নেক্সট ভিডিও বানানোর জন্য অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হবে খুব তাড়াতাড়ি। সকলে পুজো খুব ভালো কাটিও, সাবধানে কাটিও। টাটা।